দর্শক, Shadhin BD 24 লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন বাজারে সয়াবিন তেলের একটি সংকট দেখা দিয়েছে, এমনটি আমরা শুনতে পাই বিভিন্ন সংবাদ মাধ্যমে। আসলে আমরা বাজার যাচাই করতে এসেছি আর আপনাদেরকে সত্যিটা জানানোর জন্য ঠিক এই মুহূর্তে আমরা আছি।
বলেন।
আমরা জানি সয়াবিন তেলের সংকট, আসলে কি
কোনো সংকট নাই, নাই, ডাইরেক্ট নাই, কোনো সংকট মকট নাই, ডাইরেক্ট নাই।
সয়াবিন তেল ডাইরেক্ট নাই? এখন যা আছে কত বিক্রি করতেছে?
ক্যানোলা তেল, এটা
এটা কেন সয়াবিন তেল নাই?
ক্যানোলা তেল আছে। হ্যাঁ।
দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে এই সয়াবিন তেলের সংকট নয়, টোটালি সয়াবিন তেল মার্কেটে নেই। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, ঠিক এই মুহূর্তে আপনারা দেখছেন সয়াবিন তেল আসলেই মার্কেট আউট হয়ে গেছে, অর্থাৎ মার্কেটে নেই। এ সম্পর্কে আমরা কথা বলবো।
এলাচ, দারচিনি, লবঙ্গ দেন। জি, মানে টুকটাক কিছু একটা আছে, আমাদের কাছে নাই এখন বর্তমানে। আমরা ডিলারের কাছে বলছি, উনি বলছে দুই একদিনের ভিতরে ঠিক হয়ে যাবে।
দর্শক, হঠাৎ করে নিত্য প্রয়োজনীয় যেই তেল, সয়াবিন তেল, আসলে হঠাৎ করে এরকম মার্কেট আউট হয়ে যাওয়া একটি অস্বাভাবিক বলে মনে হচ্ছে। দর্শক, আমাদের বাংলাদেশ সার্বভৌম একটি সম্প্রীতির দেশ। আমরা চাই না কোনো ষড়যন্ত্র হোক কিংবা কোনো ষড়যন্ত্রে আমাদের শান্তি সম্প্রীতি হারিয়ে যাক। দর্শক, সবশেষ জনগণের জয় হোক, জনকল্যাণের জয় হোক। Shadhin BD 24।